এখন আমি চা খাচ্ছি। আজকে অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি, শরীরটা খুব ভালো না। এই চাটা খেয়ে গাছে জল দেবো, তারপরে সকালে ব্রেকফাস্ট কী হবে দেখা যাবে। এই আমি চিড়ে খাচ্ছি সকালে ব্রেকফাস্ট। হ্যাঁ, সকালে ব্রেকফাস্ট আমি, হ্যাঁ হ্যাঁ, এই সকালে ব্রেকফাস্ট চা খাচ্ছি, চিড়ে খাচ্ছি, চিড়ে আমুল দুধ এই দিয়ে খাচ্ছি। এবার প্যানে তেল দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে মাছের মাথাগুলো দিয়ে দেবো। এবার এই মাছের মাথাটা দিয়ে দেবো। এবার ফিরে আসছি। এবার মাছগুলো আমি উঠিয়ে ফেলবো। একটু পাঁচফোড়ন দেবো। উঠিয়ে ফেললাম, এগুলো হয়ে গেছে। তেল দেবো, আর একটু তেল দেবো। এবার একটু পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়ন দিলে মাছের মাথা ভালো লাগে। লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
এবার কুমড়ো, এই যে পুঁই শাক কেটেছি, কুমড়ো, আলু, বেগুন এগুলো দিয়ে দেবো। একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, তারপরে মশলাটা দেবো। এবার আমি ঢেকে দেবো। ও, মাছের তেলটা দিয়ে দেবো। এই যে মাছের তেলটা আছে, মাছের তেলটা আমি দিয়ে দেবো। এবার মাছের এই তেলটা দিয়ে দেবো, হতে থাকবে। এবার আমি ঢাকা দিলাম, ফিরে আসছি আবার। এবার আমি একটু জিরে সর্ষের গুঁড়ো দেবো। সর্ষের গুঁড়ো দিলে ভালো লাগে খেতে। একটু নুন দেবো, এই হলুদ দিয়ে, লবণ হলুদ তো দিয়েছি। এবার একটু ইয়ে দেবো, আর একটু লাগবে, একটু চিনি দেবো। তারপর মাছের মাথাটা দিয়ে নামিয়ে দেবো। দিয়ে সামান্য চিনি দেবো। আমাদের ওখানে এই মেঝে হচ্ছে, কি আওয়াজ বাবা। এবার মাছের মাথাটা দিয়ে ঢেকে দিলাম, পরে ফিরে আসছি। এবার আমার এটা হয়ে গেছে, পুঁই শাকটা হয়ে গেছে, নামিয়ে দেবো। তো সর্ষের গুঁড়ো একটু দিলে ভালো লাগে, দিয়েছি একটু, তাই নুন মিষ্টি দিতে হয়েছে, সেই দেওয়া হয়ে গেছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমার নামিয়ে দিতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে পুঁই শাকটা। কাঁচা লঙ্কা একটু বেশি করে দিতে হয়, আর একটু ভাজা হবে। কি সুন্দর ভাজা হয়েছে দেখুন, মাছের মাথা পুঁই শাকের চচ্চড়ি আমার রেডি।
এই হলো মাছের মাথা পুঁই শাকের চচ্চড়ি রেডি। এই আমি বিরিয়ানি খাচ্ছি, এই মাংস আর বিরিয়ানি।